বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আর একটা গরু ছেড়ে গেল। আমাদের গরুর জাত পার্সেন্টেজ দেখেন, গরু লিল কেটে বিস্তারিত ভিডিওর সাথে থাকেন। দেখেন পার্সেন্টটা দেখেন আমাদের এগুলো সেকেন্ড বিয়ান, বয়স 8 দাঁত, দাঁতে 8টা হয়ে গেছে, অলরেডি 8 দাঁত হয়ে গেছে। এগুলো যাচ্ছে কোথায় দেখেন আমাদের বাইফেল, সেই রুবেল ভাই লেছে, রুবেল ব্যাপারী, ওই রুবেল ভাই লেছে, রুবেল ভাই ওই ভিডিও আপনারা করেন, ভিডিও কথা কমো না। তারপর রুবেল ভাই লেছে, ব্যবসা করবে উনি লেছে, এটা চলে যাচ্ছে। এ দেখেন আমাদের গরু কোয়ালিটিগুলো দেখেন কিরকম, আমাদের গরু পার্সেন্টটা দেখেন কতটা বিক্রি করলাম, দেখেন জাতটা দেখেন। মানুষ বিভিন্ন জাতের গরুর দাম বলে দেখেন, একে বলে এগুলো বলবে 25 কেজি 28 কেজি, আদৌ না। বাস্তব কথা, এই গোড়া আমার এক বন্ধু লোকের ছিল, এ গোড়ার আমার সকালবেলা দুধ ছেঁকছে 13 কেজি 12-13 কেজি। এ গরুটা খুব সুন্দর একটা জাত, পার্সেন্ট দেখেন কীরকম। তো এই গরুটা দেখা যাচ্ছে বিক্রি করলাম, দেখা যাচ্ছে আপনার 2,40,000 টাকা। তাহলে দেখা যাচ্ছে আমাদের পার্সেন্টেজ, এ গরুটা পার্সেন্টেজ এত ভালো বলার কারণে এই গরুটা টাকা ডাবা, গরুর জাত পার্সেন্টের উপরে গরুর দাম বেশি। আমাদের 2,40,000 টাকা বিক্রি করে লাভ সীমিত কয় টাকা, লাভ ধরা চলে না। তাহলে দর্শক আমি এইভাবে বিক্রি করলাম। এই জন্য এই গরুর চামড়া চোষাটা কিরম পাতলা কিরম দেখেন। রোবেল ভাই লেছে, বলে এটা আমি তোরা দুধ বিক্রি করবো, রোবেল ভাই করবেন এটা গরু হাঁপিয়ে নেই জাত পান না দুধ বেচবো, ভাই ব্যবসা করে, কয় ব্যবসার জন্য আমি দুধ বিক্রি করবো। তাহলে দেখেন এগুলোর পার্সেন্টটা দেখেন, চামড়া কিরম পাতলা গায়ে কিরম দেখেন। তাহলে এই গরু আমার 2,40,000 সেল করলাম। মানুষ আগে দেখা যাচ্ছে দাম বলার আগে কত কি ভিডিওটা না দেখানোর জন্য বহুত কিছু কবি। আমরা ভিডিওটা অত করিও না, আমার বিভিন্ন গরু বিক্রি করি, ভিডিও করি না, কিন্তু আমার থাকি না, ফোনে বিক্রি করি, বা বাইরে থাকি না, খামার বাইরে থাকি, বাইরে যান 4টা লেগাল 5টা লেগে চলে যায়, কিন্তু আমার ভিডিও করার সময় পাই না। তো দর্শক আমরা করুক, আমরা দেখানোর জন্য ভিডিও করা, আমার গরু কী দামে বিক্রি করি, আমার দেখা যায় সাধারণ প্রান্তিক খামারি ব্যাপারী আমি গরু কী দাম বিক্রি করি, এটা দেখানোর জন্য উদ্দেশ্য ভিডিও করা। আমাদের চ্যালেঞ্জ হচ্ছে এটাই, বাংলাদেশের মধ্যে আমাদের চ্যালেঞ্জ হলো এটাই। আমাদের কোনো বাস্তবতা, আমরা গরু কী দামে বিক্রি করি, কোন কী দামে বিক্রি করি, এটাই আমরা বলি। দেখা যাচ্ছে আমরা কোনো নিজেরাই গরু কিনে নিজেরাই বিক্রি করি। দেখা যাচ্ছে কোনো হাতে কোনো মেয়েটা আমাদের ভিতরে নাই। দেন আমাদের গরু চামড়া কাগজগুলো দেখেন, আরও ব্যাপারীরা ভিতরে আরও আছে। দেখা যাচ্ছে আমরা আর রোল ভাই ওই সাইডে আসছে লেগেছে, তা রোল ভাই লেছে বাইফেল চলে গেল, এটা বাইফেল। তাহলে রোল ভাই আরেক অনেক লেছে, তাও ওই আপনার ডোমার ভাই আছে। তা দেখা যাচ্ছে কি আমরা বিক্রি করি কত টাকা দেয়, পুরোটাই ভিডিওর মতো আমরা করে দিই। দেখেন আমাদের গরু ওলানোর জায়গাটা কিরম দেখেন, সেরকমটা কিরম দেখেন, কোয়ালিটি দেখেন, 3 লাখ 3.5 লাখ টাকা দামের গরু এরকম ওলানো হয় না। তা আমরা এই গরুটা সেল করলাম, তো ভাই করতে হয় দুধ বিক্রি করবো না আর পালবো, একটা করলেও হবে। তাতে এরকম আমাদের আরও এরকম অ্যাভেলেবল ভালো বংনা, এরকম আছে হাই কোয়ালিটির বংনা, দুই দাঁতের বংনা, এরকম অনেক ভালো ভালো অনেক সুন্দর বংনা আছে, অনেক হাই কোয়ালিটির গরু আছে, এবং প্রয়োজন নাই। তো এরকম সেটার মধ্যে আমরা ভিডিও করে দিলাম, সেটা বাইরে তাহলে গেলাম না, কিন্তু ভালো লাগে না, সবাই পেলাম না, বিক্রি করলাম। যে তামান দিন ফিল করা লাগে, গরু কেনা লাগে, বেচা লাগে, এত এত ভিডিও কীভাবে করবো, তো এটি করে দিলাম। রোল ভাই দিল, রোল ভাই দে, এই রোল ভাই আমাদের ভাই।
রবি ভাই এটা দুধ বিক্রি করবি তাহলে বিক্রি করবি 2,40,000 টাকা। দর্শক নিলে তাহলে অবশ্যই ভাই ফেলে গরু করে পাওয়া যাবেন। আমাকে ফোন দেবেন, যে ভাই নেবেন রবিল ভাইয়ের কাছে গেলে সীমন্ত কিছু লাভ দিলে দিয়ে দিবি নাকি ভাই? সবাই ধন্যবাদ। যদি ভালো লাগে আমার খাবার এরকম আরও অ্যাভেলেবল বংনা গাব মুন্ডি সব কিছু আছে, অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।